আলহামদুলিল্লাহ, দীর্ঘ এক বছর পর বড় ভাইদেরকে নিয়ে চলে আসলাম মাঠে ক্রিকেট খেলার জন্য। আর ক্রিকেট আমি খুব বেশি ভালো পারি, তাই অনেক রিকোয়েস্ট করে আমাকে মাঠে নিয়ে আসছে। আসলে আমি নিয়মিত খেলি না, রিকোয়েস্ট করছে তাই আমি চলে আসলাম খেলার জন্য। আর খেলাতে আইসা দেখি কেউ বোলিং পারে না, তাই তাদেরকে একটু প্র্যাকটিস করাইতেছি বোলিংয়ের। আর আমি খুব ভালো বোলিং পারি। বোলিং শেখানোর পর দেখতেছি কিপিংটা পারে না, তাই কিপিংটাও শিখাইতেছি। তো খেলা শুরু হওয়ার সাথে সাথে টস করা হলো, আর টসে আমরা জিতে গেলাম। যেহেতু আমি ব্যাটিং ভালো পারি, তাই ফার্স্টে ব্যাটিং করার সিদ্ধান্ত নিলাম। তো প্রথমত আমি ওপেনিং উঠি নাই, আমার ভাইয়া এবং সুমিত ভাই উনারা দুইজন উঠছে, কিন্তু উনি বল বুঝতেছে না, পারতেছে না। আবারও বোলিং করতেছে, এই বলটাও মিস করলো। এসব দেখে আমি রাগে আমি নিজেই উঠে গেলাম, আর উঠেই আউট হয়ে গেলাম। আসলে আমি এটা আউটটা দেখাইছি, কিন্তু এর আগে আমি আরও কয়েকটা ছক্কা মারছি, সেটা আর দেখাই নেই। তো খেলার কথা আর বলে লাভ নেই, যা হইছে হইছে। এখন আমরা চলে আসলাম সেন্টারে খাওয়ার জন্য। তো সবাইকে নিয়ে খাইতে বসলাম। তো আমাদের খাবারের আইটেম দেখে আপনারা বুঝতে পারবেন আমাদের খেলার পরিস্থিতি, আমরা খেলা জিতছি কি হারছি। এখানে সম্পূর্ণ অবদানই আমার, আমি খেলায় আসছি তাই সবাই মিলে একসাথে খাইতে পারতেছি। আজকে ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই।